Welcome to my channel Future Bright English Learning. Future Bright English Learning চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আবার আমরা এসেছি একটা সুন্দর practice class নিয়ে। আজকে আমরা প্র্যাকটিস করব এই যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো রয়েছে, present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, এদের যে সমস্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো, এইগুলো আমরা খুব সুন্দরভাবে আজকে শিখে নেব কি করে তৈরি করতে হয় এবং সেই সঙ্গে সঙ্গে আমরা প্র্যাকটিস করব। তো চলো প্রথমে আমরা এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা স্টার্ট করি, তারপরে আমরা past continuous, past perfect continuous tense বলবো, তারপরে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে আমরা যাব। এখন এই পারফেক্ট কন্টিনিউয়াস tense কোনগুলো তোমরা জানো? আমাদের যে কন্টিনিউয়াস tense রয়েছে, সেই কন্টিনিউয়াস টেন্সের সঙ্গে যখন আমাদের টাইম জুড়ে যায়, যখন আমরা টাইম অ্যাড করে দিই, তখন সেগুলোকে আমরা বলি পারফেক্ট কন্টিনিউয়াস। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস সঙ্গে টাইম জুড়ে যায় সেটা হবে present perfect continuous, past continuous সঙ্গে যখন টাইম জুড়ে যাবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, একইভাবে ফিউচার কন্টিনিউয়াস সঙ্গে যখন টাইম জুড়ে যাবে সেটা হয়ে যাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এখন এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এসো, এখন সেন্টেন্সগুলো কি ধরনের? এই যে ধরো প্রেজেন্ট কন্টিনিউয়াস কি, আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমি পড়ছি, এগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস কোনটা হয়ে যাবে? টাইম ধরে জুড়ে যাবে। যেমন ধরো আমি 2 ঘন্টা ধরে পড়ছি, সে 1 ঘন্টা ধরে খাচ্ছে, তারা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছে, তারা 3 ঘন্টা ধরে ক্রিকেট খেলছে, এই যে একটা টাইম জুড়ে যাচ্ছে। আবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ টাইম যখন জুড়ে যায় সেই সেন্টেন্সগুলো হচ্ছে কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট টেন্সের কথা বলছি। এখন এর সূত্রটা কি? চলো সূত্রটা লিখে দিই, তারপর আমরা এগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করতে শুরু করি। একটু লিখে দিই, সাবজেক্ট থাকবে নিশ্চয়ই জানো সাবজেক্ট, আর কি have been কিংবা হ্যাজ বিন, খুব ভালো করে মনে রাখবে, have been কিংবা has been, has been according to subject. তারপরে কি হবে? ভার্ব ওয়ান আইএনজি, তারপর তোমরা জানো অবজেক্ট রিমেনিং পেলে লিখবে, না পেলে লেখার দরকার নেই। এই হচ্ছে আমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সূত্র। এর সঙ্গে আমরা বলেছিলাম কি এই ফর এবং সিন্স জুড়তে হয়, ফর এবং সিন্স টাইমের ক্ষেত্রে। ফর কোথায় বসে তোমরা জানো, ফর পিরিয়ড অফ টাইম আমরা ফর বসাই, আর পয়েন্ট অফ টাইমে আমরা সিন্স বসাই। এত কিছু যদি মনে রাখতে না পারবে, এখানে আমরা ধরে বা যাবত আমি লিখে দিই, ধরে বা যাবত, যাবত থাকলে ফর, আর হতে থেকে হলে সিন্স, হতে থেকে আমরা পেলে সিন্স। এইভাবে আমরা সেন্টেন্স বানাবো এবং প্র্যাকটিস করব। তো চলো কোন ধরনের সেন্টেন্সগুলো, ওই যে বললাম আমি 1 ঘন্টা ধরে এই বইটি পড়ছি, সে 1 ঘন্টা ধরে এই বইটি পড়ছে, তারা দুদিন ধরে এই লেখাটি লিখছে, এই যে বিভিন্ন ধরনের। সুতরাং এইভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করব। তো চলো প্রথমে আমরা এই সূত্র ধরে সেন্টেন্স কয়েকটা বানাই, তারপরে প্র্যাকটিস করব। আমরা প্রথমে যে কোনো ভার্ব তুমি নিতে পারো, আমরা ডু ভার্বটাই নিচ্ছি। যেমন ধরো আমি 2 ঘন্টা ধরে এই কাজটি করছি, তাহলে কি হবে? I subject নিলাম, এবারে have been, I have been doing, এবারে অবজেক্ট তোমার লাগলে নেবে this work যদি এই কাজটি বলো। এবার 2 ঘন্টা ধরে আমি অবজেক্টটা লিখছি না, তুমি যা খুশি অবজেক্ট নিতে পারো। ফর 2 আওয়ার্স, 2 ঘন্টা ধরে আমি এই কাজটি করছি বা এটা করছি, ইট বলে দিলাম, ছোট্ট একটা object. I have been doing it for 2 hours, 2 ঘন্টা ধরে এটা আমি করছি, এটা আমি করছি। এবার ধরো এই সূত্র ধরে না তুমি যত খুশি সেন্টেন্স তুমি কিন্তু বলতে পারো। শুধু কি করবে, তুমি এই ভার্বটা তুমি চেঞ্জ করে দাও, তাহলে কিন্তু হবে। এবার যখন পার্সন চেঞ্জ করবে, according to person have been কিংবা হ্যাজ বিন কিন্তু তুমি নেবে। যে পার্সন বা সাবজেক্ট ইউজ করবে সেই মতো সে have been বা হ্যাজ বিন ইউজ করবে। দেখো আমি করছি, I have been doing it. এবারে এই দিকটা তো আমি বললাম টাইম যা বলতে চাইছো, 2 ঘন্টা ধরে ফর 2 আওয়ার্স, 3 ঘন্টা ধরে ফর 3 আওয়ার্স, 3 দিন ধরে, 4 দিন ধরে ফর 3 ডেজ, 4 ডেজ। আবার সকাল থেকে তখন হয়ে যাবে কি থেকে, তখন হয়ে যাবে সিন্স হয়ে যাবে। যেমন ধরো সকাল থেকে আমি এই কাজটি করছি, এইটাই লিখছি, I have been doing it, it বলে দিলাম এটা। তখন দেখো সকাল থেকে সিন্স মর্নিং। এই দেখো খুব সহজ জিনিস, সকাল থেকে এটা আমি করছি, I have been doing it since morning, সকাল থেকে এটা আমি করছি। আরো বলো আমরা করছি, তখন কি হয়ে যাবে? We have been doing for 2 hours, একই জিনিস হবে। আর আমি এই অবজেক্টটা লিখলাম না, যা দরকার তুমি লিখে নেবে। We have been doing for 2 hours, আমরা 2 ঘন্টা ধরে করছি এই কাজটি, this work. অন্য ভার্বও নিতে পারো, সে 3 ঘন্টা ধরে পড়ছে, he has been, হি হলে থার্ড পারসন যখন আমরা হ্যাজ বসে, তার জন্য has been, verb one ING, reading, আমি রিড নিলাম এবার, রিডিং ফর 2 আওয়ার্স, সে 2 ঘন্টা ধরে পড়ছে, he has been reading for 2 hours. আমি আর বিশেষ কিছু লিখবো না, এবার ধরে ধরে তুমি প্র্যাকটিস করো, যত খুশি তুমি কথা বলো। নাম হলে নাম এখানে দিয়ে দেবে, এখানে তুমি যে কোনো পার্সন তুমি ইউজ করতে পারো। মনে রাখবে যা পার্সন তুমি ইউজ করবে সেই পার্সন অনুসারে have been কিন্তু হ্যাজ বিন নিয়ে নেবে। তারপরে ভার্ব ওয়ান আইএনজি নাও, টাইমটার জন্য ফর সিন্স জুড়ে দাও, বলে যাও। চলো বলতে থাকি, আমি 2 ঘন্টা ধরে একটি বই পড়ছি, তাহলে কি হবে? I have been reading object a book for 2 hours। দেখতে পাচ্ছ?
আমি 2 ঘন্টা ধরে এই চিঠিটি লিখছি। I have been writing this letter for 2 hours. বোঝা যাচ্ছে? তুমি পার্সন চেঞ্জ করতে পারো। ছেলেটি 2 ঘন্টা ধরে ঘুমোচ্ছে। The boy, এবার the boy হলে has been, the boy has been sleeping for 2 hours. ছেলেটি 2 ঘন্টা ধরে ঘুমোচ্ছে। ছেলেরা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছে। The boys have been, because boys plural number, সেই জন্য কি হবে? Have been. The boys have been playing football for 2 hours. ছেলেরা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছে। এবার কোথায় খেলছে বলতে পারো, বাড়াতে পারো তোমার ইচ্ছে হলে। The boys have been playing football for 2 hours in the playground. তারা ছেলেরা 2 ঘন্টা ধরে মাঠে ফুটবল খেলছে। তো যে যা খুশি লেখো। আমার মা 3 ঘন্টা ধরে রান্না করছে। My mother, subject change করলাম, has been cooking for 3 hours. আমার মা 3 ঘন্টা ধরে রান্না করছে। আমরা 10 বছর ধরে এই গ্রামে বাস করছি। আমরা, তাহলে উই হয়ে যাবে। We have been live, LIV বাস করা, তার সঙ্গে living, LIVING, we have been living এই গ্রামে in this village for 10 years. দেখতে পাচ্ছ, we have been living in this village for 10 years. কিন্তু আমরা যদি বলি 2019 সাল থেকে আমরা এই গ্রামে বাস করছি, তখন কি হবে? We have been living in this village since থেকে, সিন্স 2019। দেখতে পাচ্ছ, হতে থেকে হলে অবশ্যই আমরা সিন্স ইউজ করব, আর ধরে যাবত হলে ফর ইউজ করব। আরো বলতে থাকো, যা খুশি বলো। হি দিয়ে তো আমরা করেছি, উই দিয়েও করেছি, উই দিয়েও বললাম। হি দিয়ে দেখো, সে 2 ঘন্টা ধরে পড়ছে, he has been reading for 2 hours. এবার চেঞ্জ করো, রিড ভার্বটা চেঞ্জ করো। সে 2 ঘন্টা ধরে একটি গান গাইছে, he has been singing a song, object দিলাম, ফর 2 আওয়ার্স। সে 3 ঘন্টা ধরে ফুটবল খেলছে, he has been playing football for 2 hours বা ফর 3 আওয়ার্স। 3 ঘন্টা হলে ফর 3 আওয়ার্স, 2 ঘন্টা হলে ফর 2 আওয়ার্স। আবার সে সকাল থেকে ফুটবল খেলছে, he has been playing football since morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আবার 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 2 hours. আমার ভাই 10 দিন ধরে জ্বরে ভুগছে, চেঞ্জ করো person, my brother has been, third person has been, suffer থেকে সাফারিং, সাফারিং জ্বরে, from fever, FEVR, from fever, 10 দিন ধরে ফর 10 days. My brother has been suffering from fever for 10 days. আমার ভাই সোমবার থেকে জ্বরে ভুগছে। My brother has been suffering from fever since Monday. My brother has been suffering from fever since Monday. সোমবার থেকে আমার ভাই জ্বরে ভুগছে। কার্পেন্টার 10 দিন ধরে এই টেবিলটি তৈরি করছে। The carpenter, CARPENTER, ছুতোর মিস্ত্রি। The carpenter has been making this table for 10 days. 10 দিন ধরে কার্পেন্টার এই টেবিলটি তৈরি করছে। দেখতে পাচ্ছ, প্রচন্ড সহজ, প্রচন্ড সহজ। শুধু কি করবে? সাবজেক্ট নেবে, have been নেবে, হ্যাজ বিন নেবে, ভার্ব ওয়ান আইএনজি, অবজেক্ট পেলে লিখবে, ফর সিন্স দিয়ে তুমি কিন্তু লিখে দেবে। শিশুটি 2 ঘন্টা ধরে ঘুমোচ্ছে। The child has been sleeping for, য ঘন্টা বলবে, 2 ঘন্টা ফর 2 আওয়ার্স, 3 ঘন্টা for 3 hours. The child has been sleeping for 3 hours. আমরা 6 মাস ধরে spoken English শিখছি। We have been learning spoken English for 6 months. আমরা 3 বছর ধরে spoken English শিখছি। We have been learning spoken English for 3 years. 3 বছর ধরে যা বলবে, বুঝতে পারছো? আবার আমি 2 বছর ধরে ইংলিশ পড়াচ্ছি। আমি পড়াচ্ছি। I have been teaching English for 2 years. 20 বছর ধরে আমি ইংলিশ পড়াচ্ছি। I have been teaching English for 20 years. দেখতে পাচ্ছ কত সহজ? কিচ্ছু না, সূত্র শুধু মনে রাখবে, এই সূত্র ধরে যত খুশি তুমি কিন্তু বলে যাও। আর যা ভার্ব মনে পড়েছে, যে ভার্ব তুমি নিতে চাও সেই ভার্ব দিয়ে কিন্তু তুমি সুন্দরভাবে কথা বলে যাও। যা ভার্ব তোমার মনে পড়ছে, ধরো তুমি ডান্স কথাটা মনে পড়ছে, তাহলে আমার বোন 3 ঘন্টা ধরে নাচছে। এ দেখো, my sister, আমি চেঞ্জ করে দিলাম, my sister has been, third person has been dancing for 3 hours. আমার বোন 3 ঘন্টা ধরে নাচছে। দেখতে পাচ্ছ? ড্রাইভারটি 2 ঘন্টা ধরে গাড়ি চালাচ্ছে। The driver has been driving for 3 hours, for 2 hours, for 5 hours. 5 ঘন্টা ধরে গাড়ি চালাচ্ছে ড্রাইভারটি। The driver has been driving, এবার তার গাড়িটি, his car, his bike for 3 hours. দেখতে পাচ্ছ, 3 ঘন্টা ধরে গাড়ি চালাচ্ছে। তোমার যা মনে পড়ছে যে ভার্বগুলো, সেই ভার্ব দিয়ে তুমি কিন্তু অনর্গল কথা বলে যাও, রাইট? এইভাবে কিন্তু আমরা present perfectcontinuous টেন্সের সেন্টেন্স কিন্তু বানাতে পারি এবং প্র্যাকটিস করতে পারি। চলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা একটু দেখে নিই। দেখো, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস একই জিনিস। এখানে কি হবে? এখানে যেমন আমি 2 ঘন্টা ধরে যাচ্ছি, ওখানে কি হবে?
কন্টিনিউ করবে, টাইমটা পাস্ট টেন্সে এবং টাইম জুড়ে যাবে। আমি 2 ঘন্টা ধরে যাচ্ছিলাম, আমি 1 ঘন্টা ধরে খাচ্ছিলাম, সে 3 ঘন্টা ধরে এই বইটি পড়ছিল, অর্থাৎ সেখানেও কন্টিনিউ করবে, কিন্তু টাইম কি করবে, অ্যাডেড করা থাকবে কন্টিনিউয়াসের সঙ্গে। বুঝতে পারছো? তো এখানে সূত্রটা কি হবে? এখানে যেমন subject have been has been ছিল, আমি মুছে দিলাম, না মুছলে ভালো তো লিখে দিই একবার, subject have been has been, কারণ পার্থক্যটা বুঝতে পারবে। Have been has been, verb one ING, object remaining, R for since তো আছেই, ফর সিন্স। এখানে সূত্রটা কি হবে? একই থাকবে, এই have been এবং হ্যাজ বিনটা কি হয়ে যাবে? হ্যাড বিন হয়ে যাবে। সবার ক্ষেত্রে had been, subject had been, subject had been, verb one ING, আবার same object, object remaining, object remaining, আর তোমার কি থাকবে? ওই ফর আর সিন্স, ফর আর সিন্স তুমি কিন্তু লিখে দেবে, একই জিনিস হবে। এবার তুমি কিন্তু কি হবে, কোন ধরনের সেন্টেন্সগুলো, ওই যে একই ধরনের, এখানে করছি ওখানে করছিলাম, 3 ঘন্টা ধরে এই কাজটি করছি, present perfect continuous, past perfect, 3 ঘন্টা ধরে এই কাজটি করছিলাম, সকাল থেকে এই কাজটি করছিলাম, 3 ঘন্টা ধরে এই কাজটি করছিলাম, এই যে সব টাইম ধরে, 3 ঘন্টা ধরে এই বইটি আমি পড়ছিলাম, 3 ঘন্টা ধরে সে এই বইটি পড়ছিল, ছেলেটি 3 ঘন্টা ধরে ঘুমোচ্ছিল, তারা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছিল, সব কিন্তু কন্টিনিউ করছে। তো চলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে থাকো, একই জিনিস দু একটা লিখছি। আমি 2 ঘন্টা ধরে এই বইটি পড়ছিলাম, আই সবার ক্ষেত্রে হ্যাড বিন করে দাও, I had been, এবার পড়া reading, reading, I had been reading. আর আমি বইটা বললাম না, দিস বুক, তোমরা যে অবজেক্ট লাগবে লিখে দেবে, I had been reading, এবার ফর দেম জুড়ে দিলাম, ফর 2 আওয়ার্স, আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম। ব্যাস এই সূত্র ধরে আমরা আবার কি করবো, প্র্যাকটিস করব। যখন পার্সন চেঞ্জ করার দরকার চেঞ্জ করবো, ভার্ব চেঞ্জ করার দরকার হলে আমরা ভার্ব কিন্তু চেঞ্জ করবো। প্রথমে চলো ভার্ব চেঞ্জ করে কথা বলি, প্র্যাকটিস করি। দেখো আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম, I had been reading for 2 hours. আমি 2 ঘন্টা ধরে খেলছিলাম, I had been playing for 2 hours. এবার তুমি যদি বলো আমি 2 ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম, I had been playing football for 2 hours. আমি 2 ঘন্টা ধরে গান গাইছিলাম, I had been singing for 2 hours. আমি সকাল থেকে গান গাইছিলাম, I had been singing since morning. এখানে তো হতে থেকে হলে সিন্স, আর ধরে যাবত হলে ফর, আগেই কিন্তু আমি বলে দিলাম। তুমি পার্সন চেঞ্জ করো, আমরা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম, তাহলে আয়ের জায়গায় কি হয়ে যাবে? সবার ক্ষেত্রে হ্যাড বিন, কোনো প্রবলেম নেই। We had been playing football for 2 hours, আমরা 2 ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম। আমরা আমরা 3 ঘন্টা ধরে ক্রিকেট খেলছিলাম। We had been playing cricket for 3 hours. দেখতে পাচ্ছ? আমরা 2 ঘন্টা ধরে এই কাজটি করছিলাম। We had been doing this work for 3 hours. বোঝা যাচ্ছে? আমার মা 2 ঘন্টা ধরে রান্না করছিল। পার্সন চেঞ্জ করো, my mother had been cooking for 2 hours. বোঝা যাচ্ছে? ছেলেটি 2 ঘন্টা ধরে ঘুমোচ্ছিল। The boy had been sleeping for 2 hours. বোঝা যাচ্ছে? খুব সহজ। তারা 2 ঘন্টা ধরে সাঁতার কাটছিল। They had been swimming for 2 hours. 2 ঘন্টা ধরে সাঁতার কাটছিল। আবার তারা নদীতে 2 ঘন্টা ধরে সাঁতার কাটছিল। They had been swimming in the river for 2 hours. সকাল থেকে হলে কি হবে? তারা সকাল থেকে নদীতে সাঁতার কাটছিল। They had been swimming in the river since morning. আমরা খুব ইজিলি বুঝতে পারছি। শুধু কি করবে, বারবার বলছি, তুমি পার্সন চেঞ্জ করলে সবার ক্ষেত্রে তো হ্যাড বিন প্রবলেম নেই। যে ভার্বে তুমি কথা বলতে চাইছো সেই ভার্বে তুমি কথা বলে যাও। বোঝা যাচ্ছে? সে 10 দিন ধরে জ্বরে ভুগছিল। He had been suffering from fever for 10 days. Mita 2 ঘন্টা ধরে একটি আনসার লিখছিল। Mita had been writing an answer for 2 hours, for 3 hours, যাই বলো না কেন, 2 ঘন্টা ধরে বা 3 ঘন্টা ধরে একটি উত্তর লিখছিল। বোঝা যাচ্ছে? সুতরাং খুব সহজে আমি বুঝলাম, এই সাবজেক্ট নেবে, হ্যাড বিন নেবে, ভার্ব ওয়ান আইএনজি নেবে, অবজেক্ট পেলে নেবে, ফর সিন্স দিয়ে লিখে দেবে। এই হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এইভাবে আমরা বানাতে পারি, প্র্যাকটিস করতে পারি। এছাড়াও আমরা টেন্সে থেকে বলেছিলাম, কোনো কাজ ঘটার আগে যদি একটি কাজ আগে থেকেই কন্টিনিউ করে, সেক্ষেত্রেও আমরা past perfect continuous tense use করি। যেটা আগে ঘটে সেখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস দিই, যেটা পরে ঘটে সেটা আমরা কি পাস্ট ইনডেফিনাইট দিই। ওই ধরনের সেন্টেন্সগুলো আমরা আলোচনা করলাম না। আমরা আজকে সহজভাবে যে সেন্টেন্সগুলো এই টাইম ধরে যে কাজগুলো, সেই ধরনের সেন্টেন্স নিয়ে কিন্তু আমরা প্র্যাকটিস করলাম, রাইট? বোঝা গেল তো? চলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, তার সূত্র কি হবে? ওই একই, 2 ঘন্টা ধরে আমি এই কাজটি করতে থাকবো, 3 ঘন্টা ধরে আমি বইটি পড়তে থাকবো বা পড়বো, ছেলেটি 2 ঘন্টা ধরে ঘুমোতে থাকবে। সূত্র কি হবে? সাবজেক্ট শ্যাল have been কিংবা will have been, একই জিনিস, কিংবা will have been, will have been, have been, তারপর verb one ING, object remaining, object remaining, object remaining, for since. নিশ্চয়ই বুঝতে পারছো, একই সূত্র, শুধু এইগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে have been, has been, এখানে হ্যাড বিন, এখানে shall have been, will have been. চলো প্র্যাকটিস করো। একটা সেন্টেন্স লিখছি, আমি 2 ঘন্টা ধরে পড়তে থাকবো। I shall have been Shall have been reading for 2 hours. বোঝা যাচ্ছে? তাহলে এবার তুমি এইটা ধরেই তুমি বলতে থাকো। দেখো আমরা এই ভার্বটাকে চেঞ্জ করি। আমি 2 ঘন্টা ধরে গান গাইতে থাকবো, I shall have been singing for 2 hours. আবার যদি তুমি সিন্স ইউজ করতে চাও, হতে থেকে, আমি সকাল থেকে গান গাইতে থাকবো, I shall have been singing since morning. আমার হতে থেকে হলে সিন্স, আর এই ধরে বা যাবত হলে ফর। 2 ঘন্টা ধরে আমি নাচতে থাকবো বা নাচবো ওদের প্রোগ্রামে বা আমাদের প্রোগ্রামে, I shall have been dancing for 2 hours বা in our program for 2 hours. পরে পরে ফর সিন্সটা যোগ করাই ভালো। I shall have been dancing in our program for 2 hours. আমাদের প্রোগ্রামে আমি 2 ঘন্টা ধরে নাচতে থাকবো। আমার মা 2 ঘন্টা ধরে রান্না করতে থাকবে। এবার আমি পার্সন চেঞ্জ করছি, my mother. এবার my mother নিলে তোমাকে বুঝতে হবে কোথায় শ্যাল have been, কোথায় will have been. My mother third person singular number, সেই জন্য will have been. My mother will have been cooking for 2 hours. আমার মা 2 ঘন্টা ধরে রান্না করতে থাকবে। ছেলেরা 2 ঘন্টা ধরে ফুটবল খেলতে থাকবে। The boys, person change করে দিলাম, আবার ওখানেও চেঞ্জ করছি, the boys will have been playing football for 2 hours. ছেলেরা 2 ঘন্টা ধরে ফুটবল খেলতে থাকবে। আমরা 3 দিন ধরে বা 10 দিন ধরে বা 10 মাস ধরে ইংলিশ শিখতে থাকবো। We shall have been learning English for 7 months, for 6 months, for 6 days, for 7 days, যাই বলো না কেন। আবার যদি বলো যে আমরা 1 বছর ধরে বা 2 বছর ধরে ইংরেজি শেখাতে থাকবো, তখন কি হয়ে যাবে? টিচিং হয়ে যাবে, বা আমি শেখাতে থাকবো, I shall have been teaching English for 5 months, for 6 months, for 10 years, for 12 years, যাই বলো না কেন বলতে থাকো। আমি 10 দিন ধরে ইংরেজি শেখাতে থাকবো, তাহলে I shall have been teaching English for 10 days. বোঝা যাচ্ছে? ছেলেটি 2 ঘন্টা ধরে ঘুমোতে থাকবে, The boy will have been sleeping for 2 hours. Mita 2 ঘন্টা ধরে গান গাইতে থাকবে, Mita will have been singing for 2 hours. 2 ঘন্টা ধরে গান গাইতে থাকবে। হয়ে যাচ্ছে? আমার বন্ধু 2 ঘন্টা ধরে এই বইটি লিখতে থাকবে, My friend will have been writing this book for 2 hours. আমার বন্ধু সকাল থেকেই বইটি লিখতে থাকবে, My friend will have been writing this book since morning. সকাল থেকে বৃষ্টি হতে থাকবে, It will have been raining since morning. সকাল থেকে বৃষ্টি হতে থাকবে, It will have been raining since morning. 10 দিন ধরে বৃষ্টি হতে থাকবে, It will have been raining for 10 days. 2 ঘন্টা ধরে বৃষ্টি হতে থাকবে, It will have been raining for 2 hours. বুঝতে পারছো? আমি 2 ঘন্টা ধরে একটি ছবি আঁকতে থাকবো, I shall have been drawing a picture for 2 hours. সকাল থেকে আমি একটি ছবি আঁকতে থাকবো, I shall have been drawing a picture since morning.
ক্লিয়ার? সুতরাং কিচ্ছু না, এইভাবে এই সূত্রগুলো ধরে আমরা কিন্তু এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো, অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো যে ভার্বে দিয়ে কথা বলতে চাই আমরা কিন্তু সহজেই বলতে পারবো। আশা করছি খুব সহজেই তোমরা কিভাবে বানাবে সেটা বুঝতে পারলে এবং কিভাবে প্র্যাকটিস করতে হবে সেটাও একটু আমরা শিখে গেলাম। চলো আজ এই পর্যন্তই, আবার পরে নিয়ে আসবো নতুন ভিডিও। সবাই ভালো থেকো। Thank you very much.